আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক তাআলা লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে নূরানী তালিমুল কুরআন বোর্ড সিলেট কর্তৃক আয়োজিত ব্রাহ্মণবাড়িয়া জেলা নুরানি আরবি মুআল্লিম প্রশিক্ষণ সেন্টার জামিয়া ইসলামিয়া তাজুল উলুম তাহফুজে খতমে নবুয়ত মাদ্রাসায় আরবি মুআল্লিম প্রশিক্ষণ করার জন্য আসার তৌফিক দিয়েছেন। এই জন্য সকলেই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এবছর নুরানি সিলেট বোর্ডের ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশিক্ষণ শহরে হওয়ার দরুন মাশাআল্লাহ অনেক সাড়া ফেলেছে এবং আপনারা অনেক লোক এসে ভর্তি হয়েছেন, আরও লোক আমরা ফিরিয়ে দিয়েছি, যেহেতু সময় একটু দেরি করে আসতেছিল এই জন্য আমরা ফিরিয়ে দিয়েছি। আশা করি আগামী বছর আরও লোক ইনশাল্লাহ বেশি হবে যদি আপনারা সহযোগিতা করেন ও প্রচার প্রসার করেন ইনশাআল্লাহ। আপনারা যারা প্রশিক্ষণ দিতে আসছেন, আপনাদের মাশাআল্লাহ অনেকদিন হয়ে গেছে, আর কিছুদিন বাকি আছে। আশা করি আপনাদের অনেক ফায়দা হয়েছে। কি কোন ফায়দা হয়েছে কি? আগে যে মানসিকতা ছিল আপনাদের, যে পাঁচজন ছাত্র দিলে একটা গাছতলায় বসে আপনারা ক্লাস করবেন অথবা পড়াইবেন, যে পড়াটা পড়াইবেন যে একটা সাহস ছিল, এখন কি সে সাহসটা থেকে সাহসটা একটু বড় হয়েছে কিনা? হ্যাঁ, আগের মতো আছে? সাহসটা একটু বাড়ছে না? ইনশাল্লাহ আরো বাড়বে ইনশাল্লাহ। প্রশিক্ষণ যখন শেষ হবে আপনারা বলতে বাধ্য হবেন যে আমার জীবনের বড় একটা ফায়দা হয়েছে প্রশিক্ষণ দিয়ে। এখন আমাকে যেখানে দেওয়া হবে, যে এই গাছতলা যদি দিয়ে দেই, এক হাজার ছাত্র যদি আমাকে দেয়, ইনশাল্লাহ আমি পড়ানোর অথবা তাদেরকে পরিচালনা করার যে একটা সাহসিকতা আমার তৈরি হয়েছে, ইনশাল্লাহ আমি পারবো। এ কথা ইনশাল্লাহ আশা করি আপনারা প্রশিক্ষণ শেষে বলবেন, ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন। আপনারা যারা প্রশিক্ষণ এখন দিচ্ছেন শেষ পর্যন্ত ইনশাল্লাহ দিয়ে শেষ করে যাবেন। হয়তো এক দুইজন একটু অসুস্থ হওয়ার কারণে গায়রে হাজির আছে অথবা বাড়িতে গিয়েছে। আশা করি আপনারা শেষ পর্যন্ত আল্লাহ তাআলা সুস্থ রাখুক কামনা করি, আর শেষ পর্যন্ত ইনশাল্লাহ থাকবেন, আশা করি থাকবেন, থাকবেন না ইনশাল্লাহ। আর প্রশিক্ষণ শেষে আমরা বলছিলাম যে খেদমত প্রদান করব ইনশাআল্লাহ। অনেক জায়গা থেকে খেদমতের তাকাজা আসছে, আরো তাকাজা আসতেছে। তো ভিডিওটা যারা দেখবেন আপনারাও ইনশাল্লাহ আশা করি প্রচার করবেন যে সকল মাদ্রাসায় আরো শিক্ষক প্রয়োজন অথবা ওনাদের কাছে আমাদের দাওয়াত পৌঁছে নাই, যদি এই ভিডিওটা দেখার পরে কেউ শিক্ষকের তাকাজা লাগে অথবা শিক্ষক প্রয়োজন হয়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা শিক্ষক দিতে পারবো। আলহামদুলিল্লাহ আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ শিক্ষক আছে। আশা করি ইনশাল্লাহ প্রশিক্ষণ শেষে ব্রাহ্মণবাড়িয়া জেলা আশপাশে আমরা খেদমত অনেক মাদ্রাসায় দিতে পারবো, আর অনেক মাদ্রাসা থেকে তাকাজা আসছে। আশা করি ইনশাল্লাহ প্রশিক্ষণ শেষে আমরা খেদমত দিয়ে আপনাদেরকে বিদায় করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, বলুন আমিন। আর আপনারা যারা এখানে আসছেন, হয়তো বাড়িতে থাকলে একটু আরামে থাকতেন, আপনাদের সবাইটার হয়তো একটু আরামে আছে, কিন্তু যারা বাড়িতে আছেন আর যারা প্রশিক্ষণ দিচ্ছেন, আপনারা একটা জিনিস অর্জন করে ফেলতেছেন, যে অর্জনটা আপনাদের সারা জীবনের জন্য একটা বড় একটা নিয়ামত এবং অর্জন। ইনশাল্লাহ ভবিষ্যতে মাদ্রাসা করার জন্য মানসিকতা কার কার আছে একটু হাত তোলা দেখান। মাদ্রাসা করবেন যে আমি বাড়িতে একটা কিন্ডারগার্টেন করবো, তাকে নুরানি মাদ্রাসা করব ইনশাল্লাহ, এদেরকে একটু দেখান। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক, বলেন আমিন। প্রত্যেকে মাদ্রাসা করার নিয়ত করেন, প্রত্যেকে হাত তোলেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে মাদ্রাসা করার তৌফিক দান করুক। আমাদের সিলেট বোর্ডের প্রত্যেক প্রশিক্ষক মাশাআল্লাহ অনেক যোগ্য এবং ওরা অনেক মেহনত করেন। সিলেট বোর্ডে যারা প্রশিক্ষণ দিয়ে গেছে আলহামদুলিল্লাহ আমি দেখছি তারা অনেক জায়গায় কাজে লাগছে এবং সুনাম অর্জন করছে। তো অনেকে প্রশিক্ষণ দিয়ে মাদ্রাসা করছে, আমি দেখছি ছাত্র অনেক হয়ে গেছে। তো আপনারাও ইনশাআল্লাহ পারবেন। যারা যদি নিজেরা দুর্বল মনে করেন তাহলে কিন্তু হবে না। সবাই নিজেকে এরকম একটা ইয়া মনে করেন যে ইনশাল্লাহ আমি পারবো, আমি মাদ্রাসায় খেদমত করবো প্রথম এক দুই বছর অথবা পাঁচ বছর তিন বছর, অথবা আমি খেদমত করার পরে মেহনত করার পরে আমি বাচ্চাদেরকে পড়ায় যে আমার অভিজ্ঞতা অর্জন হওয়ার পরে আমি একটা করে মাদ্রাসা করব। প্রত্যেকে নিজ নিজ এলাকায় এমন মাদ্রাসা করবেন যে আপনার আমার জন্য শত শত শিশু বাচ্চারা অপেক্ষায় আছে, গার্জিয়ান অপেক্ষায় আছে কখন একজন ভালো উস্তাদ পাবে, কখন একজন ভালো মাদ্রাসা পাবে, যে কোন এরিয়াতে একটা ভালো মাদ্রাসা পাবে তো ওখানে আমার সন্তানকে দেব, অথবা কোন জায়গায় ভালো একজন উস্তাদ আছে ওখানে আমার আমার ওই উস্তাদের হাতে আমার সন্তানকে দেব। আপনাদের অপেক্ষায় জাতি আছে, আপনারা যাবেন, যাওয়ার পরে দেখবেন আপনারা যে মাদ্রাসায় পড়াতে যাবেন আপনারা এই মানসিকতা নিয়ে যাবেন ইনশাআল্লাহ আমি ওখানে গিয়ে এলাকা সবাইকে নিয়ে সুন্দরভাবে এরকম একটা জাতি গঠন করব, আদর্শ ছাত্র গঠন করব। এই মানসিকতা নিয়ে যখন এলাকা যাইবেন মেহনত করতে পারবেন। আমার আপনার ভিতরে এই একটা মানে মেজাজ থাকতে হইব, যে দরদ থাকতে হবে, মায়া থাকতে হবে। আমি যে এলাকায় যাব প্রত্যেক ঘরে ঘরে দাওয়াত নিয়ে যাব এবং সেখানে গিয়ে আমরা এমনভাবে মেহনত করবো যেন এলাকার সব প্রত্যেক ঘরে থেকে একজন করে শিশু বাচ্চা হলো তারা দিনের পথে আসে, মাদ্রাসায় আসে। তো আমি যদি ভালো একটা কিন্ডারগার্টেন করি, সেখানে যদি ছোট বাচ্চাদেরকে নুরানি কিন্ডারগার্টেনের মাধ্যমে শিশু প্লে নার্সারি বা ভালো করে পড়ায়, আমাদের পাঠ্য বই আছে সিলেট বোর্ডে, খুব সুন্দর পাঠ্য বই, আপনারা দেখলে আশা করি পছন্দ হবে। ব্রাহ্মণবাড়িয়া জেলা আশপাশে প্রায় শত শত মাদ্রাসা আমাদের পাঠ্য বই পড়া। তো আপনারা যদি একটা করে মাদ্রাসা করেন, সেখানে মাদ্রাসা করার পরে আমাদের পাঠ্য বইটা চালু করে কিন্ডারগার্টেন সিস্টেমে প্রত্যেক ঘরে ঘরে গিয়া গাইরের তলব যারা আছে এদেরকে নিয়ে যদি আসেন, এদেরকে নিয়ে আসা যদি আপনারা ভর্তি করে মাদ্রাসা পড়ান এবং তারা বড় হইলে তৃতীয় শ্রেণী পড়া পরে তারা পরবর্তী স্কুলে চলে যাক, যেখানে চলে যাক, যারা তলব আছে মাদ্রাসায় পড়নেওয়ালা তারা মাদ্রাসায় থাকবে, কিন্তু তারা তলব নাই, গাইরের তলব ছিল, তাদেরকে যেন আপনি আদর সোহাগ করে আইন না পড়াইছেন, ঘরে ঘরে গিয়া দাওয়াত দিয়ে আনছেন, যখন বাংলা ইংরেজি পড়াইবেন, স্কুলে পড়া পড়াইবেন, তারা গায়ের তলবওয়ালারা আসবে। কারণ তারা কোথায় দিল হইলো, স্কুলে দিল হইলো। তো স্কুলে আপনি যদি স্কুলের পড়া পড়াই দেন তো তারা কিন্তু আপনার কাছে চলে আসবে। তারা যখন আপনার কাছে চলে আসবে তখন এই ছেলেগুলা ভবিষ্যতে মা বাবা যখন দেখবে না উস্তাদরা হুজুররা খুব সুন্দর করে সালাম শিক্ষা দেয়, বাংলা ইংরেজি শিক্ষা দেয়, লেখাও সুন্দর, কালিমা সূরা শিক্ষা দিচ্ছে, আমার বাংলা ইংরেজি আমার ছেলে স্কুল থেকে যে ছেলে স্কুলে পড়ে, আমার যে ছেলে মাদ্রাসায় পড়ে ওই ছেলে দিয়ে আরো বেশি পারে স্কুলের ছেলে চাইতে। স্কুলের ছেলে পড়ে ক্লাস টু তে অথবা থ্রিতে, মাদ্রাসার ছেলে পড়ে ক্লাস ওয়ানে, আরে ওদি ওই ক্লাস টু তে যে স্কুলে পড়ে ওর থেকে আরো ভালো পারতেছে, অথবা আরেকজন সন্তান যার প্রতিবেশী আছে ওনারা দাওয়াত দিবে। তো আমার আপনার মেহনতের কারণে যারা গায়রের তলবওয়ালা, যারা স্কুলে পড়নেওয়ালা ছাত্ররা ছিল অথবা ছাত্রীরা ছিল, তারা মাদ্রাসায় চলে আসবে যদি আমি আর আপনি একটা কিন্ডারগার্টেন করি, একটা মাদ্রাসা করি।
বহু জায়গায় মাদ্রাসা কিন্ডারগার্টেন আছে, কিন্তু যেগুলা আমাদের সঠিক ইসলামী শিক্ষা নাই, অথবা কালিমা তৈবা, নামাজ, রোজা এগুলো আমরা সুশিক্ষা দিতে পারতেছি না। আপনারা যারা এবছর আরবি প্রশিক্ষণ করতেছেন, আগামী বছর একটা বাংলা গণিত ইংরেজি প্রশিক্ষণ নিয়োগ করেন ইনশাল্লাহ। সবাই নিয়োগ করেন ইনশাল্লাহ। বাংলা ইংরেজি প্রশিক্ষণ দিলে যে কি ফায়দা রে ভাই, আপনারা না দিলে বুঝবেন না। এটা অনেক বড় একটা ফায়দা জিনিস। বা আমরা যে ওখানে প্রশিক্ষণ হচ্ছে, ওই প্রশিক্ষণ যারা দিয়ে দিবে বাংলা এবং আরবি, তো তাদের বেতন থাকে বেশি এবং তার চাহিদা থাকে বেশি। যে কোনো জায়গায় যে কোনো সময় তাদের খেদমত হইতে সহজ। হ্যাঁ, আর শুধু আরবি প্রশিক্ষণ দিলে তো আপনি একটা বিষয়ে আপনি দক্ষ, যেখানে যাবেন অথবা একটা মাদ্রাসা করতে গেলে, একটা কিন্ডারগার্টেন করতে গেলে, অথবা একটা মাদ্রাসা নাজিম হইলে, মোহতামিম হইলেও আপনি এই যে প্রাথমিক যে সাবজেক্টটা আছে এটা পড়াইতে গেলে আপনাকে বাংলা ইংরেজির উপর দক্ষতা থাকতে হবে। সে দক্ষতা অর্জন করার জন্য আপনাকে আরবি প্রশিক্ষণের পাশাপাশি বাংলা, গণিত, ইংরেজি প্রশিক্ষণ, আমরা তো ধারণা দিয়ে দিব বাংলা ইংলিশ, ঠিক আছে, কিছুদিন পর থেকে হুজুর বাংলা ইংলিশ দেখাবে, কিন্তু এটা তো পরিপূর্ণ হবে না। কারণ এক মাস বাংলা ইংলিশ যে দুর্বল থাকে আমাদের, ইংলিশ রিডিং শেখা, গণিত অনেক কঠিন কঠিন গণিত আছে, অঙ্ক আছে যেগুলো শিক্ষা করা, হ্যাঁ বাংলার অনেক শব্দ অর্থ আছে, যুক্ত বর্ণ, এগুলা শিক্ষা করা, এই সমস্ত জিনিস তো আর এই আরবি প্রশিক্ষণ আমরা শেখানো সম্ভব না, কারণ আরবি প্রশিক্ষণ তো আমরা শেষ করতে করতে কঠিন হয়ে যাবে। তো এই বাংলা প্রশিক্ষণ যদি আমরা আলাদাভাবে দেই, তখন আমাদের দুটোটা প্রশিক্ষণ সমন্বয় করলে তখন আমাদের একটা যোগ্যতা, বড় অঙ্কের একটা যোগ্যতা হয়ে যাবে। অনেক জায়গায় আছে বাংলা আরবি একসাথে বলা হয় অথবা দেওয়া হয়, সেখানে পরিপূর্ণ যোগ্যতা অর্জন হওয়ার জন্য একটু কষ্ট হয়ে যায়। যিনি বাংলা আরবি দুইটা বের করেছেন, উনি গবেষণা করে বের করেছেন বাংলা প্রশিক্ষণ, বাংলা ইংলিশ প্রশিক্ষণ আলাদা, আরবি প্রশিক্ষণ আলাদা। তো আরবি প্রশিক্ষণ দিতে পাঁচচল্লিশ দিন বা দুই মাস অথবা পঞ্চাশ দিন প্রয়োজন হয়, কারণ যে পড়াগুলো আছে সেগুলো ভালো করে শিখতে গেলে, ভালো করে লেখা শিখতে গেলে আমার আপনাকে সময়টা দেওয়া জরুরি। ওনারা গবেষণা করে বের করছেন। ঠিক বাংলা প্রশিক্ষণটা আবার এক মাস অথবা পঁচিশ দিন লাগে। দুটোটা প্রশিক্ষণ যখন আলাদা আলাদা দেওয়া হয় তখন আমার পরিপূর্ণতা অর্জন হয়। তো সেই জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, বাংলা প্রশিক্ষণটা আগামী বছর আবার দিবেন এবং আপনারা প্রত্যেকে এক দুই বছর খেদমত করার পরে আপনারা একটা করে মাদ্রাসা করবেন, যেখানে যাবেন, অথবা একটা করে কিন্ডারগার্টেন করবেন, ইসলামিক কিন্ডারগার্টেন করবেন। সাহস রাখেন বুকে, আপনি পাঁচজন ছাত্র নিয়ে পড়ান শুরু করবেন, একটা গাছতলায় বসে দেখবেন ওখানে ছাত্র জমতে জমতে আপনার পড়ার যে এক ক্লাসের সহিত হিম্মত এক ক্লাস মেহনত, হিম্মত এক ক্লাস মেহনত, এই তিনটা জিনিস যখন থাকবে আমার মধ্যে সমন্বয়ে, আমি যেখানে কাজ করবো হিম্মত নিয়ে পাঁচজন ছাত্র নিয়ে যদি গাছতলায় বসে আমি পড়া শুরু করে দিই, দেখা দেখি দেখবেন যে আমি যদি মেহনত করতে থাকি আর যদি ভিতরে এক ক্লাস থাকে, পাঁচজনের জায়গায় দশ জন আসবে, দশ জনের জায়গায় বিশ জন আসবে। ওনারা বলবে যে আর এখানে গাছতলায় পড়াচ্ছে হুজুর, অত কষ্ট করে একটা ঘর নাই, হুজুর একটা ঘর তুলে দেয়। এলাকাবাসী দেখবে, অভিভাবকরা দেখবে, আরে হুজুর তো অনেক সুন্দর করে পড়া। আবার আপনার দিলের জন্য এক ক্লাস থাকবে, মেহনত থাকবে আর হিম্মত থাকবে, তখন আল্লাহ তাআলা মানুষের দিলের মধ্যে মহাব্বত ঢেলে দিব আপনার প্রতি, আপনাকে একটা ঘর তুলে দিবে অথবা একটা ঘরে আপনাকে আশ্রয় দিবে যে হুজুর আপনি এখানে পড়ান।
তখন আর একটু বড় জায়গা দিবে, ছাত্র আর একটু বাড়বে, আর একটু বড় জায়গা দিবে, হুজুর এখানে পড়ান। তারপরে আস্তে আস্তে দেখবেন যে ছাত্র হইতে হইতে শত শত ছাত্র হয়ে গেছে, এমন হয়তো বা হাজার ছাত্র হইতে পারে। তো এরকম এখলাসওয়ালা, মেহনতওয়ালা এবং আমাদের হিম্মতওয়ালা উস্তাদ সবাই খুঁজে। তো আমার আপনার ভিতরে এই তিনটা সাহস নিয়ে আমরা মাঠে নামবো এবং উম্মত আমাদের অপেক্ষায় আছে, আমরা ওখানে গিয়ে মেহনত করব এবং উম্মতের ফিকিরে আমরা বের হব, নবীউল্লাহ দাওয়াতের মেহনত নিয়ে বের হব, প্রত্যেক ঘরে ঘরে যাব এবং লিস্টি বানাবো, তাদের বাচ্চাদের নাম লিখবো, বাবার নাম লিখবো, তারপরে বাচ্চাদের মহল্লার নাম লিখবো, তার বয়স লিখবো, তারপরে তার মোবাইল নাম্বার নিয়ে আসবো এবং অভিমত নিয়ে আসবো। এভাবে বুঝাবো যে বাবা আপনার সন্তান আমার সন্তান আমার কবরের পাশে গিয়ে সূরা ইয়াসিন পড়বে, দোয়া পড়বে। এই দোয়াটা পড়ার জন্য আমার আপনার যে একটা যোগ্যতা অর্জন করতে হবে, এটা আমাদের এই মাদ্রাসায় আছে। আপনার সন্তানকে আমাদের সাথে দিয়ে দেন, ইনশাআল্লাহ আপনার সন্তানকে বাংলা ইংলিশে পড়াবো, আরবিও পড়াবো। এই একটা মানসিকতা নিয়ে প্রত্যেক ঘরে ঘরে আমরা দাওয়াত নিয়ে যাব উম্মতের ফিকিরে, এবং যত মানুষ জমানো যা, যেই মাদ্রাসায় যাব ওই মাদ্রাসা আমরা উঠাই ফেলবো, চাঙ্গা করে ফেলবো। ভালো আছেন? তো যেই মাদ্রাসায় আমরা যাব ওই মাদ্রাসাটা কি করব? চাঙ্গা করব। এমন চাঙ্গা করা করব যেন আমরা মানুষ বলতে আল্লাহ আল্লাহ তাআলা খুশি তো আল্লাহর জন্য করব, কিন্তু মানুষ বলতে বাধ্য হয় যে উস্তাদ আসার পরে মাদ্রাসাটা অনেক চাঙ্গা হয়েছে, এখানে অনেক ছাত্র হয়েছে, এমন এক মাদ্রাসাটা এলাকার মধ্যে সারা পড়ে গেছে মাশাআল্লাহ। যেখানে নুরানি ছিল পাঁচজন ছাত্র, এখন হয়ে গেছে একশো ছাত্র। এমন মানসিকতা নিয়ে আমরা প্রত্যেকেই বের হব। এবং প্রশিক্ষণ শেষে আপনাদের সাহস প্রথম অবস্থায় যে যতটুকু ছিল এখন কি অতটুকু হয়েছে না? শেষে দেখবেন অতটুকু হইব। এটা আমি একটা ধারণা দিলাম, এটা একটা উদাহরণ বুঝাইলাম। অতটুকু মানে অনেক বড় একটা সাহস আপনারা যেতে পারবেন মাদ্রাসা করার মানসিকতা, মাদ্রাসা করার যোগ্যতা, এবং যেখানে যাবেন সেখানে দেখবেন উস্তাদরা মান্না চলা এবং ছাত্রদেরকে পড়ানোর কৌশল, ধৈর্য শক্তি, এইগুলা কিন্তু আপনারা এখন অর্জন হচ্ছে। শেষ পর্যন্ত ধৈর্য শক্তি থাকতে থাকেন। আমাদের উস্তাদজি যেভাবে পড়াইছে, হুজুরের চেহারা দিকে তাকা তাকা আমরা যেভাবে পড়াগুলো শুনছি শিখছি, ঠিক আমরা বাচ্চাদেরকে গিয়ে এভাবে পড়াবো, এদেরকে আমাদের প্রতি আকর্ষণ করব যেন ওরাও আমাদের মতো করে শিখে, এমনকি আমাদের থেকে আরো ভালোভাবে শিখে। এই জন্য উস্তাদের ক্লাসটা আমরা ফার্স্ট ক্লাস ভালো করে করবো এবং কোরআন তেলাওয়াত আমরা সবাই চাঙ্গা করবো, কোরআন তো যেন একটু ভুল না থাকে। আর বোর্ডের সবাই কর্মী প্রশিক্ষণ দিয়ে দিছি, সিলেট বোর্ডের কর্মী হিসেবে আমরা সবাই কাজ করব, এরকম ভাবে কাজ করব যেন যেখানেই যাব আমরা সিলেট বোর্ডে যেন কেউ বদনাম না করতে পারি সুনাম অর্জন ছাড়া। আর এমন কাজ করবো না যেটা দ্বারা আমাদের বোর্ডের বদনাম হবে, মাদ্রাসার বদনাম হবে। সুনাম অর্জন করার মতো কাজ করবো ইনশাল্লাহ। পারবো তো ইনশাল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের জীবনকে এগিয়ে নেওয়া যাওয়ার এবং মৃত্যু পর্যন্ত দিনের সাথে লেগে থাকার এবং আল্লাহ তাআলা যেন এই দিনের এই কোরআনের খেদমত রয়েছে হাসরের মধ্যে আমাদেরকে সবাইকে এরকমভাবে নাজাত দিয়ে জান্নাতে দিয়ে দিয়ে আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদের সবাইকে দান করুক। সকলে বলেন আমিন।
আমিন।
কারণ আমাদের সামনে হযরত কথা বলবে, আমরা একটু মূল্যবান কথাগুলো শুনবো।